যেতেছিলেন আমার প্রিয় নবী করিম। পথের ধারে বাধা ছিল অবলা এক বনের হরিণ, সে পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী করিম। দেখে বলে নবীজিকে, ছেড়ে দাও গো আজ আমাকে, কচি কচি বাচ্চায় আমার প্যাসে যে আছে বেকরার, আল আমিন নবী আমার।
অতি সুন্দর ভাষায় বলছে দেখুন, এক হরিণ পথের ধারে বাঁধা ছিল। কতটা নবীকে, আল্লাহ পাকের রসুলকে কতটা ভালোবাসতেন, আর তিনি জানতেন এটা আমাদের নবী। তো সেই হরিণ যখন বাঁধা রয়েছে, এক শিকারী গাছের গায়ে হরিণটাকে বেঁধে রেখেছে। সেই পথ দিয়ে যখন আল্লাহ রসুল হেঁটে হেঁটে যায়, হরিণ তখন ডেকেছে, ওই আল্লাহ রসুলকে ডেকে বলছে, আমার কচি কচি দুটো বাচ্চা আছে, আমার এই শিকারী বন্দি করেছে, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমাকে একটু ছেড়ে দেন, আমি আমার বাচ্চা দুটোকে একবার এক নয়ন দেখে আসি, আর তাদেরকে একটু দুধ পিলিয়ে মানে দুধ পান করিয়ে আসি, আবার আমি এখানে চলে আসব। আল্লাহ রসুল তখন ওই হরিণটাকে ছেড়ে দিয়েছে। বলছে দেখুন,
পথের ধারে বাধা ছিল অবলা এক বনের হরিণ, সে পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী করিম। দেখে বলে নবীজিকে, ছেড়ে দাও গো আজ আমাকে, কচি কচি বাচ্চা আমার প্যাসে যে আছে বেকরার, আল আমিন নবী আমার।
আল্লাহ রসুল যখন ওই হরিণটাকে এবারে ছেড়ে দিয়েছে, হরিণকে বলছে যাও চলে যাও, তোমার বাচ্চাদেরকে একবার দেখে এসো আর তাদেরকে একটু দুধ পান করিয়ে এসো। সেই হরিণ তখন বাচ্চাদের দিকে ছুটতে লেগেছে। আর তারপরে শিকারী এসে কি বলছে দেখুন,
নবী যখন ছেড়ে দিল শিকারী এক, তখন এলো বলে বিনা হুকুম আমার হরিণ কেন ছাড়া পেল। নবী যখন ছেড়ে দিল শিকারী এক, তখন এলো বলে বিনা হুকুম আমার, হরিণ কেন ছাড়া পেল? দয়ার নবী বলে তারে, দয়ার নবী বলে তারে, যতক্ষণ না আসে ফিরে বেঁধে রাখো তুমি আমার এই আবেদন আমার, আল আমিন নবী আমার।
শিকারী এসে বলছে, আমি কি তোমাকে হুকুম দিয়েছি হরিণ কেন ছেড়ে দিলে? কার হুকুমে হরিণ ছেড়ে দিয়েছো? সেই সময় আল্লাহ রসুল ওই শিকারীকে বলছে, তোমার হরিণ আমি ছেড়ে দিয়েছি, যতক্ষণ পর্যন্ত হরিণ ফিরে না আসে ততক্ষণ তুমি আমাকে বেঁধে রেখে দাও। ওই শিকারী সেই সময় বলছে যে তুমি কি পাগল হয়ে গেছো নাকি? যে হরিণকে ধরতে গেলে অনেক কষ্টের ব্যাপার, সেই হরিণ ছেড়ে দিলে সেই হরিণ নাকি আবার ফিরে আসবে, তুমি কি পাগল হয়ে গেছো? সেই সময় শিকারীকে বলছে আল্লাহ রসুল যে আমাকে বেঁধে রাখো, হরিণ যতক্ষণ না আসবে ততক্ষণ তুমি আমাকে ছাড়বে না। সেই সময় কিছুক্ষণ পরে হরিণ কি করছে দেখুন।
দুধ পিলায়ে ফিরল হরিণ যেথায় ছিল নবীজি জামিন, দুধ পিলায়ে ফিরল হরিণ যেথায় ছিল নবীজি জামিন, শিকারি দেখে অবাক হলো, এ কি সেই আল আমিন অবলা হরিণ কথা বলে, তুমি শেষে নবী গলে। শিকারি শুনে অবাক হয়ে কলমা পড়ে বারবার, আল আমিন নবী আমার।
গজলটি জীবনে গাই না আমি।